গাইস আজকে তোমাদেরকে দেখাবো আমি কিভাবে মিনি ব্লগ শুট করি। দেখো আমি এখন পুরো একদম রেডি, হ্যাঁ, আর আমার উপরে ক্যামেরা স্ট্যান্ড সব কিছু লাগানো আছে। দেখো এখানে চলো এবার তোমরা দেখাই। গাইস আজকে আমরা ভিডিও শুট করবো উপরে ছাদে, চলে তো। দেখো আমি কিন্তু কোনো কোনোদিন এভাবে মানে লং ভিডিও করি না, হ্যাঁ আজকে ফার্স্ট টাইম করছি, জানি না কেমন হবে, তোমরা একটু সাপোর্ট ফপোর্ট করিও। দেখো আমি এখন ছাদে চলে এসেছি, আর দেখো এখানে স্ট্যান্ড লাগানো আছে, স্ট্যান্ড দেখো স্ট্যান্ড সব লাগানো আছে, একদম রেডি পুরোপুরি, হ্যাঁ ভিডিও বানানোর জন্য। দেখো ওখানে তো স্ট্যান্ড ফ্যান্ড সব লাগানো একদম রেডি, এবার শুধু ভিডিও শুট করা পালা। হ্যাঁ তো তোমরা পুরোপুরি ভিডিওটা দেখতে থাকো, দেখবো কেমন লাগছে। তোমাদের দিকে ভিউটা দেখো, আমাদেরকে মানে পেছনটা পুরোপুরি একদম মাঠ, আর এই দিকটা দেখো পুরোপুরি। এবার এখানে ভিডিও শুট করছি তো, এবার এখানে আমি ভিডিও শুট করি, মানে মানে নিচ থেকে অনেকেই দেখতে পাই, হ্যাঁ হ্যাঁ কি বলবো, ওদের দেখে মনে অনেক লজ্জা লাগে, হ্যাঁ হাসাহাসি লাগে, তো কোনোভাবে শুট করি। তো দেখো তোমরা ভিডিওটা দেখো আমি কি শুট করি দেখো। তো স্ট্যান্ড এটা, হ্যাঁ সেট আপ করছি স্ট্যান্ডটা, মানে কিভাবে অ্যাঙ্গেল ফ্যাঙ্গেল ঠিক করছি এখানে। এখানে দেখো আমার এটা কিন্তু ক্যামেরার অ্যাঙ্গেল, হ্যাঁ আমি এটা ক্যামেরা এখানে সেট আপ করলাম, এই যে, হ্যাঁ পুরোপুরি একদম ঠিকঠাক মোটামুটি ঠিকই আছে। হ্যাঁ তো এবার কি ভিডিও শুট করে দেখো আমি একা একা, হ্যাঁ যখন কেউ থাকে না, যখন কেউ থাকে না তখন কীভাবে শুট করে দেখো। ভিডিওটা এভাবে অন করে দিই, হুম অন করে দিলাম। এবার দেখো আমি কীভাবে শুট করি, এবার দেখো পুরোপুরি রেডি। ভাই হাসি লাগছে, থাম থাম অফ করিস না। গাইস আজকে আমি সারাদিন খারাপ এখানে চুপ চুপ। গাইস একটা সাবস্ক্রাইবার আমাকে কমেন্টে বলেছিল যে বরং গাইস গাইস প্রথমবার তো হলো না, এবার আবার চেষ্টা করছি। আমার ক্যামেরা অন আছে তো? অন আছে। গাইস একটা সাবস্ক্রাইবার আমাকে কমেন্টে বলেছিল যে কি স্যার কি বলবো, স্ক্রিপ্টই ভুলে যাচ্ছি। হ্যাঁ দেখি আরেকবার চেষ্টা করি। গাইস কেমন লাগছে বলো? হ্যাঁ এভাবে ভিডিও শুট করতে হয়, কিছু করার নাই, কেজন থাকে না।
তাই আজ তাই আজকে আমি সেই সব তাই আজকে আমি সেই সব চ্যালেঞ্জটা কমপ্লিট করবো। গাইস স্ক্রিপ্ট বারে বারে ভুলে যাচ্ছি, বারে বারে ভুলে যাচ্ছি, বারে বারে কি করবো ভেবে পাচ্ছি না। এক মিনিট আর চেষ্টা করি, আরেকবার গাইস, আরেকবার চেষ্টা করি। তাই একটা সাবস্ক্রাইবার তো আর ঠিক আর ঠিক আর গাইস বারবার ভুল হয়ে যাচ্ছে, কি করবো বারবার ভুল হয়ে যাচ্ছে। গাইস দেখো আমার কিন্তু এই প্রথম দিকটা শুট অলরেডি কমপ্লিট। এবার হচ্ছে যে মানে যে ভিডিওতে যে আমি খাবারগুলো খাই, হ্যাঁ, এবং যারা যে সাবস্ক্রাইবারগুলো কমেন্ট করে, হ্যাঁ, এবার মানে কেমন করে খাবার দাবার খাই, মানে কি করে ভিডিওটা শুট করি, তো চলো তোমাদেরকে দেখাই। মানে কিছুদিন আগে একটা ভাই আমাকে মানে কমেন্ট করেছিল যে আর এ এস, হ্যাঁ, এইসব মানে অক্ষর দিয়ে খাবার খাওয়ার, তার মধ্যে আর এস মানে আমি শেষ খাবারটাকে খাচ্ছি, মানে এস এস অক্ষর দিয়ে, হ্যাঁ, এই দেখো স্ন্যাকি টোস্ট এস দিয়ে, হ্যাঁ, এই খাবারটা আগে খাবো। এবং আজকের ভিডিওটা এখানে মানে মিনি ব্লগটা আছে, মিনি ব্লগটা দেখতে পাবে, দেখবে তোমরা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবে, দেখতে পাবে। দেখো এবার কি শুট করি তোমরা তোমরা দেখো, দেখো ক্যামেরা তো অলরেডি অন করে দিয়েছি, এবার দেখো গাইস, গাইস খাবার খাবার খাওয়া যায়। গাইস দেখতে তো ক্যামেরা শুট করি, দেখো কুরকুরে ক্যামেরাম্যান দাঁড়িয়ে আছে, ক্যামেরা একটা সাইজ নেই ক্যামেরাম্যান, হ্যাঁ ক্যামেরাম্যান দাঁড়িয়ে আছে ওখানে। কুরকুরে খাওয়া মানে খাওয়া খাওয়া কমপ্লিট। এবার আরো আর এবং এ বাকি আছে, ওগুলো শুট করতে হবে। হ্যাঁ চলো তোমাদেরকে দেখা কি শুট করবো। এবার দোকান থেকে কিনে তো আনতে হবে, মানে কি খাবো আর এবং কি আছে যেন একটা আর আর এ, এবার খাবার কি খাবো, এবার দোকান গিয়ে কিনে আনতে হবে। তো চলো দোকান নিয়ে বেরিয়ে পড়ি। এবার দোকানে আমাকে শুট করতে হবে, সব এখানে গুছিয়ে নেই, স্ট্যান্ডটাকে গুছিয়ে নেই। এখানে এখানকার শুট একদম অলরেডি কমপ্লিট, এবার নিচে শুট হবে যা হবে।
গাইজ দেখো স্ট্যান্ড গোডানো অলরেডি কমপ্লিট। এবার চলো তোমার দেখাই। সেটা মানে অনেক বড় হয়ে যাচ্ছে, আশা করি লং ভিডিও অনেক বড় হয়ে যাচ্ছে, একটু ম্যানেজ করে নাও। দেখো দেখো কিভাবে বানাই। নিচে এখনো কিন্তু অনেক শুট বাকি আছে। এবার ভয়েস দিতে হবে, ভয়েস করে দেবো, স্ক্রিপ্ট লিখতে হয়, হ্যাঁ স্ক্রিপ্ট লিখবো, তারপরে ভয়েস দেবো, ভয়েস এডিট করবো, অত কিছু একটা মানে এই ভিডিও যদি দেখায় তাহলে তোমরা বিরক্ত হয়ে যাবে, ভিডিওটা অনেক বড় হয়ে যাবে, মোটামুটি যে নাই নাই করে কুড়ি থেকে তিরিশ মিনিট হয়ে যাবে যদি দেখাতে যাই, ছোট করে দেখায় তবুও তিরিশ মিনিট এর কাছাকাছি হয়ে যাবে। তার জন্য এই ভিডিও তোমরা এইটুকুই দেখো। হ্যাঁ তোমরা যদি যদি মানে এই ভিডিওটা যদি ভালো লাগে তোমরা কমেন্টে বলো, পরবর্তীকালে আবার এরকম একটা ভিডিও নিয়ে আসবো। তো ততক্ষণ যেন বাই বাই।